সৃজিতা, কি বেলপুরি এনে একা একাই খাওয়া শুরু করে দিয়েছো?
হ্যাঁ,
তুমি যখন বাইরে গেলে তখন বললাম যে আমার জন্য নিয়ে আসো।
তোমার জন্য এনেছি তো।
কোথায় তো দাও আমারটা। ওয়া, এটা আমার।
হুম,
দাও, এটা দাও, এটা এটা
সৌভাগ্য, তুমি খাবে? এটা দিব? তুমি খাবে? তুমি
এটা দাও।
তা তোমাকে আমি রেডি করে দিচ্ছি, তোমাকে রেডি করে দিচ্ছি।
এটা দিব? হ্যাঁ, সৌভাগ্য তো ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে, সৌভাগ্যকে দেওয়া যাবে না।
এই দেখো,
সৌভাগ্য, তুমি খেলে কিন্তু ঠান্ডা লেগে যাবে। কাশি হয়েছে না তোমার? হ্যাঁ, খেতে হবে না।
নাও মা।
ওয়াও, এই দেখো,
ওকে জ্বর কমে যাবে।
তোমার খেলে জ্বর কমে যাবে।
হ্যাঁ,
ও মাই গড, বন্ধুরা শুনেন কি বলে, খেলে নাকি জ্বর কমে যাবে। এ তো কোনোদিনও শুনি নাই, এ তো আমি কখনো শুনি নাই যে খেলে জ্বর কমে যায়।
হুম,
তো আমি একটা খেয়ে দেখি কেমন লাগে।
হুই হুই ও সুই
হুম, কেমন? অনেক মজা। সৌভাগ্য বলছে খেলে নাকি জ্বর কমে যাবে। তাহলে আমি এখান থেকে একটু ভেঙে দিই সৌভাগ্যকে। এই যে নাও, নাও ধরো, নাও নাও, এখান থেকে ভিজাই খাবে।
দাও দাও দাও,
তোমার না কাশি, টক খেলে কাশি আরো বাড়ে, তা জানো?
সব কমে যাবে।
কমে যাবে? কে বলছে যে কমে যাবে? হুম, কমে যাবে না, খেতে হবে না, কাশি আরো বাড়বে খেলে। বাবা, সৃজিতা খেয়েই নিচ্ছে, খেয়েই নিচ্ছে।
তুমি তো খাবো খাবো।
তুমি একটু দাও আমাকে, দাও। বাবা, thank you. তোমার খেতে হবে না, তুমি যাও।
ভালো আছে, ভালো আছে,
হুম, বাহ, খুব ভালো ছেলে। হাত ধুতে গেছে, বাইরে হাত ধুয়ে দাও, খেতে হবে না, খেলে ঠান্ডা আরো বাড়বে। আমি খেয়ে নিই আরেকটা।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, আমার হয়ে গেছে। এই দুধ বাবা।
এটা কি কে এনেছে? তাই?
হুম,
বাহ, thank you Soubhagya, thank you সৌভাগ্যের বাবা, thank you. হাসি। সৌভাগ্যের ঠান্ডা কমেছে কিন্তু কাশি বেড়েছে, শুধু কাশি কাশি করছে, শুয়ে শুয়ে এদিকে মোবাইল দেখছে, আর গলা শুকিয়ে যাচ্ছে, তাই বারবার জল খাচ্ছে। জল খাবে? আচ্ছা দিচ্ছি, দেখি জলের পটটা কোথায়। এই যে তোমার জলের পট, এই নাও, উঠো, উঠে জল খাও, নাও, এই নাও, ধরো। হ্যাঁ, এই নাও। বাহ, জল পড়ছে। হুম, এই যে মোবাইলে জল পড়ছে, মুছে দিই। কি দেখছো মোবাইলে তুমি? হুম, কার্টুন।
কার্টুন
আমার সোনার কাশি হয়ে গেছে গো। তাই তুমি কোথায়? তাড়াতাড়ি আসো, দেখে যাও দেখে যাও। আরে কি হয়েছে সৌভাগ্য, তুমি ডাকছো কেন? আরে মাম্মাম দেখো, বাবা না দুইটা ফুল গাছ কিনে এনেছে। কোথায় দেখি তো? এই দেখো বারান্দায়। আরে হ্যাঁ তাই তো। হ্যাঁ মাম্মাম দেখো একটা, এটা কি ফুল গাছ মাম্মাম? ওয়া, এটা তো গোলাপ ফুলের গাছ। এই গাছে কত অনেক সুন্দর ফুল ফুটবে, গোলাপ ফুল, কি সুন্দর ঘ্রাণ।
পাঁচটা।
ধরে না ধরে না, কাটা আছে, তোমার হাতে ঢুকবে। ওরে বাবা তাই নাকি? বাহ, হ্যাঁ আর এই একটা ফুল দেখো। হ্যাঁ দুইটা ফুল গাছ এনেছে বাবা তোমার জন্য, আমাদের জন্য। হ্যাঁ তাই তো, বাহ খুব ভালো। হ্যাঁ মাম্মাম খুব ভালো হয়েছে, গাছে ফুল ফুটলে দেখতে খুব ভালো লাগে। হ্যাঁ তাই তো। মাম্মাম মাম্মাম আমাকে একটা বল কিনে দিবে? এই সৌভাগ্য, আমার কাছে কোনো টাকা নাই, আমি বল কিনতে পারবো না। যাই তাহলে, এখানে একটা হাতি বসে আছে, হাতিকে যেয়ে জিজ্ঞাসা করি। হাতি হাতি আমাকে একটা বল কিনে দিবি? আচ্ছা এক্ষুনি দিচ্ছি। দে আমাকে তাড়াতাড়ি একটা বল দে। এই নাও তোমার বল, নাও এটা নিয়ে খেলা করো। ইয়ে কি মজা কি মজা, হাতি তো আমাকে একটা বল দিল, thank you সোনা হাতি। যাই এবার আমি বলটা নিয়ে খেলা করি। হাতি চল আমরা দুইজনে খেলা করি। হ্যাঁ চলো চলো। সৌভাগ্য কত ভালো হয়ে গেছে, গুড বয় হয়ে গেছে। সৌভাগ্য আজকে একা একা লেখাপড়া করছে। যাই তো সৌভাগ্য কি লেখাপড়া করছে একটু যেয়ে দেখি। সৌভাগ্য তুমি কি লেখাপড়া করছো? তুমি তো অনেক ভালো হয়ে গেছো, গুড হয়ে গেছো। আরে মাম্মা তুমি যে কি বোকা, আমি তো লেখাপড়া করছি না, আমি তো এই মঙ্কি পেন্সিল নিয়ে খেলা করছি, আঁকি বুকি করছি। আমি তো মনে করেছি তুমি মনে হয় লেখাপড়া করবে। এই যে বই নিয়েছো, এই যে তোমার বই, তুমি পড়তে পারো না? পড়ো তাহলে, পড়ো একটু পড়ে শোনাও।
হ্যাঁ বাই।
আরে দূর, আমি এখন লেখাপড়া করবো নাকি? আমি তো এখন আঁকা আঁকি করি, আমি খেলা করি, দুধ তুমি করি। ও এই ব্যাপার। হ্যাঁ তা তুমি কি আঁকছো? আমি তো আঁকি বুকি করি, আমি আঁকতে পারি না। আঁকতে পারো না? কি আঁকো তুমি এগুলা? এই আমার যা মন চায় তাই আঁকি। ও মাই গড, রং পেন্সিল নিচে পড়ে গেল, ভেঙে গেল। দিভাই তো আমাকে মাপবে, তাড়াতাড়ি করে উঠাই।
Yeah, yeah.
এই তো উঠাই ফেলছি।
মাম্মাম মাম্মাম একটা ম্যাজিক দেখবে? ম্যাজিক? হ্যাঁ দেখবো তো, তোমার ম্যাজিক দেখতে তো আমার খুব ভালো লাগে। আমি না ম্যাজিক করে একটা ঘর নিয়ে আসবো।
গম গম গম
তাই ম্যাজিক করে ঘর নিয়ে আসবে?
গম গম
ও রং পেন্সিল দিয়ে ম্যাজিক করবে, করো। ইকিরে মিকিরে চামচিকিরে ছু। এই দেখো ম্যাজিক করে একটা ঘর চলে এসেছে। আরে বাহ, তাই তো। এবার আমি এই ঘরটাকে আবার ম্যাজিক করব, আরেকটা ঘর হয়ে যাবে, একটা ঘর দুইটা ঘর হয়ে যাবে। কি, একটা ঘর দুইটা ঘর হয়ে যাবে? তাহলে ম্যাজিক করো তো দেখি। ইকরে মিকরে ছু, একটা ঘর দুইটা ঘর হয়ে যাবো। এই দেখো দুইটা ঘর হয়ে গেছে। আরে বাহ, তাই তো, একটা ঘর দুইটা ঘর হয়ে গেল। কি সুন্দর ম্যাজিক করতে পারে দেখেন বন্ধুরা। যদি ভালো লাগে তাহলে লাইক করেন। হ্যাঁ এখন আমি দুইটা ঘর নিয়ে খেলা করব, আপনারা লাইক করেন। কি হয়েছে সৌভাগ্য, কান্না করছো কেন? মাম্মা মাম্মা দেখো না, বিড়াল আমার হাতের মধ্যে আঁচড় দিয়ে আমার থেকে বিস্কুট নিয়ে খাচ্ছে। কোথায় কোথায়? এই দেখো, ওরে বাবারে। আরে তাই তো, বিড়ালটা তোমার থেকে বিস্কুট নিয়ে খাচ্ছে, তোমার হাতে কোথায় আঁচড় দিয়েছে দেখি তো। এই দেখো হাতে রক্ত, কোথায় দেখি দেখি, এই দেখো। আরে হ্যাঁ তাই তো, সেই জন্য তুমি কান্না করছো বসে বসে। হ্যাঁ মাম্মা দাঁড়া, আমি এক্ষুনি লাঠি নিয়ে আসি। হ্যাঁ মাম্মা তাড়াতাড়ি যাও, লাঠি নিয়ে আসো। এই যে লাঠি নিয়ে এসেছি, এত বড় সাহস হয় কি করে? আমার কাছে দাও। না না আমি মারছি, দাঁড়াও, তাহলে তোমাকে আবার আঁচড় দিবে, দাঁড়াও।
না না
এই বিড়াল, এই এই তুমি মারবে?
আমি
এই তুই আমার কাছ থেকে বিস্কুট নিয়ে খেয়েছিস, দাঁড়া তোকে মারছি। আরে দেখি তো সৌভাগ্য, আরে এটা তো সে আমাদের টমি বিড়াল। আরে তুমি আমাকে উল্লু বানালে, ও মাই গড। এ মাম্মামকে উল্লু বানায়া বড় মজায়া। এই দুষ্টু, আবার বসে বসে হাসছিস? হ্যাঁ, একটু কান টেনে ছিঁড়ে দিব। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। কি হয়েছে সৌভাগ্য, কান্না করছো কেন?
কান্না করে।
আমার বলটা না খেলা করতে করতে উপরে উঠে গেছে, আমি নামাতে পারছি না। তুমি আমার বলটা একটু নামাই দিবে? আমিও তো পারবো না, আমার সময় নেই, তুমি যাও। আমি কাকে বলবো দেখি, স্পাইডারম্যান কোথায় গেল? Spiderman, Spiderman.
স্পাইডারম্যান, স্পাইডারম্যান তুমি কোথায়? এই তো আমি সৌভাগ্য, কি হয়েছে, কান্না করছো কেন? স্পাইডারম্যান, স্পাইডারম্যান আমার বলটা খেলা করতে করতে গাছের উপরে উঠে গেছে, তুমি একটু নামায় দিতে পারবে? ও আচ্ছা এই ব্যাপার, ঠিক আছে, কোথায় তোমার বল আমাকে দেখায় দাও, আমি নামায় দিচ্ছি। আরে স্পাইডারম্যান এই তো উপরে বল, আমি পারছি না, আমাকে একটু নামায় দাও। ঠিক আছে আমি এক্ষুনি তোমার বল নামায় দিচ্ছি, দাঁড়াও। এই তো তোমার বল, আমি এক্ষুনি নামায় দিচ্ছি। আরে আমার বল নামায় দিতে গিয়ে তো তুমি আমার বল ফেলে দিলে। ঠিক আছে তুমি মন খারাপ করো না, তোমার বল আমি উঠাই আনছি। সৌভাগ্য তোমার বল নিচে থেকে নিয়ে আসলাম, খুব কষ্ট হয়ে গেল, নাও তোমার বল নাও। ও স্পাইডারম্যান thank you আমার বল এনে দেওয়ার জন্য। কি চলো চলো আমরা ঘরে যাই। আমি নুডলস খাবো, আমাকে নুডলস রান্না করে দাও তো। আরে ঘরে তো নুডলস নেই আর আমার কাছে টাকাও নেই, তাহলে আমি কিভাবে নুডলস কিনে রান্না করে দিব? আরে এটা কোনো ব্যাপারই না, দাঁড়াও আমি এক্ষুনি তোমাকে নুডলস এনে দিচ্ছি। বিস্কুট নুডলস হয়ে যা, ফু ফু। এই দেখো বিস্কুট নুডলস হয়ে গেছে, নাও এবার রান্না করে দাও, খাবো। বাহ দারুণ। হ্যাঁ নুডলস রান্না করে দাও, আমি খাবো। হ্যাঁ দাও দাও দাও, তাড়াতাড়ি রান্না করে দিচ্ছি। আমার সোনা কত ম্যাজিক জানে। আমি যাই খেলা করি, তুমি রান্না করো। ঠিক আছে আমি তোমাকে নুডলস রান্না করে ডাক দিব। মোবাইল দেখতে চেয়েছিল, আমি দেইনি, তাই রাগ করে চলে গেছে। আসো আসো, এই যে মোবাইল চালাই দিছি, আসো, রাগ করতে হবে না। এই যে দেখো, এই যে আসো, আসবে না? ওই যে ককরোচ, ককরোচ, বাইরের কাছে ককরোচ দিল, কামড় দিল। ওরে বাবারে ককরোচ, আমি পালাই পালাই। ওরে বাবারে ককরোচ। আসো আসো, ওই যে তোমার মোবাইল চালাই দিছি, চলো চলো। ওরে বাবারে পালাই পালাই, যাও যাও। আমার হাতটা কেটে গেছে, ব্যথা করছে, এখন এই বেগুনটা আমি কি করে কাটবো? আরে মাম্মাম কি হয়েছে, কি বলছো? আরে সৌভাগ্য আমার হাত কেটে গেছে, আমি বেগুনটা কি করে কাটবো, তুমি তো ছোট, কে আমাকে বেগুনটা কেটে দিবে? আরে মাম্মাম তুমি চিন্তা করো না, বেগুনটা আমার কাছে দাও তো। বেগুনটা দিব, ঠিক আছে নাও। কি করবে তুমি? দেখো না আমি কি করি, একটা বাটি নিয়ে আসো। বাটি আনতে হবে, আচ্ছা ঠিক আছে আনছি। এই যে নাও বাটি, দাও বাটিটা দাও, বাটিটার মধ্যে বেগুনটা আমি রাখবো। তারপরে রেখে কি করবে? রেখে আমি এক্ষুনি ম্যাজিক করে তোমার এই বেগুনটা পিস পিস করে দিচ্ছি। ঠিক আছে দেখি তো, দাও দাও। হ্যাঁ দাঁড়াও দিচ্ছি।
ইকিরে মিকিরে চাম চিকিরে ছু, বেগুন পিস পিস হয়ে যা ফু ছু ছু। দেখেছো? এই না তোমার বেগুন পিস পিস হয়ে গেছে, যাও আমাকে এবার মোবাইল দেখতে দাও। ওয়াও, তাই তো, আস্ত বেগুন কেমন পিস পিস করে সৌভাগ্য ম্যাজিক করে দিল। বাহ, thank you সোনা। যাই, সৌভাগ্য বেগুন পিস পিস করে দিয়েছে, এখন বেগুনগুলোকে ভাজবো, ভেজে গরম গরম ভাতের সাথে খাবো। হুম, হেভি মজা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন।